Good night, tata.
Good night. দাদা।
আমি কিন্তু কালকে সকালে চলে যাব, তুমি কিন্তু বদমাইশি করবে না, ঠিক আছে তো?
কাঁদবে না কিন্তু।
আর কান্না করবে না যেন, ঠিক আছে? সকালে উঠে আমাকে খুঁজবে না, হ্যাঁ? দিদিভাই বাড়ি চলে যাবে, তুমি আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আমি দুধে দেবো।
ও চলে যাবে, ঠিক আছে।
ও চলে যাবে।
তুমি আর মা যাবা পরে, হ্যাঁ ঠিক আছে। আমি যাই এখন, দিদির স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কতদিন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি যাই।
এই কাপড় বের করে দাও।
এটা তো শোনা বাবা, আমার আদর করে দাও শোনা, টাটা।
আমি দাদা।
টাটা।
হ্যাঁ
দাদা।
আবার এসেছি। কে কালো ইয়েটা দেখো,
আমি গুরু মাঝি।
তুমি ঘুমাচ্ছ তো? ঠিক আছে, পা ঝুলাও। কতদিন পরে আমরা যাচ্ছি বাড়িতে। আমাদের এখন গোছানো হয়ে গেছে, এখন আমরা বেরোবো। মা আমাকে যাচ্ছে দিতে, আমি একা একা মনাকে নিয়ে ব্যাগ নিয়ে যেতে পারবো না। আর বাবা বলদাঘাটা পর্যন্ত আমাদের আগিয়ে দিয়ে গেল সাইকেলে করে। আর এখান থেকে আমাদের সেকেন্ড ট্রেনের অটো আছে, মা যে অটোতে রোজ যায়, তো সেই অটোতে আমাদের আগের থেকে বলে রেখেছিল, তো সেই অটোতে আমরা যাব। আর কাকা আগের দিন ভেসাল পেতেছিল, তো সেটাতে মাছ হয়েছে, কাকা যাচ্ছে মসলন্দপুর মাছ নিয়ে। তো আমরাও কথা বলতে বলতে গোবরডাঙ্গাতে চলে এসেছি। এসে মা এখন একটা চা খাচ্ছে, আমাকে বলেছিল, বাট আমি খাইনি। আর মাম ওর একটা বড় বাবা হয় সম্পর্কে, বাট দেখে মনে হয় না, ওইটা আমার সম্পর্কে ঠাকুর দাদা হয়। তো উনি মামকে কোলে নিয়ে এসছে আমাদের ওখান থেকেই। এবার মাম ওনার কোলে উঠেছে তো আর নামবে না, তো সেই জন্য বললো যতক্ষণ ট্রেন না আসে ও আমার কোলেই থাকুক। তারপরে ট্রেন চলে এসেছে, আমরা উঠেও পড়লাম ট্রেনে। আর সকালবেলাটায় না ফুলের যত মানে মাসিরা বা যারা এই ফুলের ব্যবসা করে তারাই হচ্ছে সকালবেলাটায় ফুল নিয়ে যায়, সেকেন্ড ট্রেন ফার্স্ট ট্রেন তারাই যায়। আর আমরাও চলে এসেছি প্রায় কাছাকাছি গন্তব্যস্থল আমাদেরও এসে গেছে। এখন একটু ট্রেনটা ফাঁকা ছিল বলে আমি ভাবলাম এখন একটুখানি ভিডিও করি। আর আমরা দমদম ছাড়ছি এখন। দেখো গুড মর্নিং, এখনো উঠুনি? আরে চাইটা খোলো। আরে দাঁড়িয়ে রয়েছি আমরা, ডাকছি, দরজায় ঘা দিচ্ছি, তাতে তুমি তো
আমি তো মানু ডাক শুনেছি শুধু।
কাঁচরা আছে নাকি?
না।
আয়না রান্ধে।
হ্যালো, নো কেসা সারপ্রাইজ। কি হয়েছে, কাশি হচ্ছে কেন? এসে আমরা অনেক কিছু কাজ করে নিলাম, আর মানু এখন বেরিয়ে যাচ্ছে, ওই জন্য ফোনটা অন করলাম। দাঁড়া, সাবধানে যাবা। আর ফোন করো, ফোন নিয়েছো? রাস্তা দেখে পারো, অত ব্যস্ত করো না। মানু বেরিয়ে গেল। বাড়ি এসে আমরা দুনিয়া পরিষ্কার করলাম। একটা ডিম পচে এত বাজে গন্ধ হয়েছে সারা ঘর বাড়িতে, তার মানে সহ্য করার মতন না। তো সেই জন্য সকালবেলায় মানে আমরা এখান খেয়ে তো বেরাইনি, এখন বললাম কি যে পরোটা এনে দাও, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে তুমি চলে যাও, আমরা আস্তে আস্তে রান্না বাড়ার দিকে যাবো। ওখানে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, আওয়াজটা ইগনোর করে দিও। আমি আজকে আমি দুপুরে রান্না করবো বিরিয়ানি। ডিসাইড করলাম বাড়ি এসে যে অনেকদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছি, বাট বিরিয়ানি করার সময় হচ্ছে না। আর মা এসছে যখন একটুখানি বানাবো, আর বাড়িতে একটুখানি পাঠিয়েও দেবো। আর এখন আমি মাংস দেখো কষানো ডান হয়ে গেছে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ বেরেস্তা করে রেখেছি এখানে। আর আমারও তো চলে গেল ডিউটিতে, আমি গুছিয়ে নিয়েছি সব কিছু। এখন মাকে বললাম মা তুমি পুজোটা দিয়ে নাও, মা পুজোটা দিয়ে একটুখানি শুয়েছে। আর আমি এখন রান্নার দিকটা দেখে নিচ্ছি, ভাত হয়ে গেছে, এখন শুধু বিরিয়ানিটা আমার দমে বসাতে হবে। তো চলো এখন ঝটপট করে নিই, করে স্নান করে নেবো। স্নান করে একটুখানি ফ্রেশ হবো, চোখ মুখ দেখে বুঝতে পারছো বসে গেছে। তো যাই হোক চলো। আরাধ্যা তাড়াতাড়ি খাও, বিরিয়ানি টেস্ট হয়েছে? হ্যাঁ বাবা সবার খাওয়া হয়ে গেল, তাড়াতাড়ি খাও তুমি। ভাতগুলো তো সব গুছিয়েছে পেটের মধ্যে, আর প্লেটগুলো মাংস আর ডিমটা আছে জমানো। খাওয়া দাওয়া করে তো আমরা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। আর মা এখনই বেরোবে, মাম ঘুমাচ্ছে, ঘুমানো অবস্থায় বেরোবে, না হলে খুব বিরক্ত করবে যাওয়ার সময়। তো মাও ফ্রেশ হয়ে গেছে এখন, আরাধ্যা বাবা ডেকে দিল আমাদের। তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন পরিষ্কার করে নিই। মেয়ে খাওয়া দাওয়া করেছে ওই পাশটায়, আর ও খাওয়া দাওয়া করতে করতে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ও নিচে খাওয়া দাওয়া করে মোবাইল নিয়ে এসে এখানে শুয়ে পড়েছে, শুয়ে তারপরে ঘুমিয়েছে একা একা।
সাবধানে যেও, আর গাড়িতেও সাবধানে উঠো, আর ফোন করো। শিয়ালদা হয়ে যেতে পারলে তাহলে আমার আরও চিন্তা কম থাকতো। শিয়ালদা হয়ে গেলে আরও চিন্তা কম থাকতো। সাবধানে যেও মা। মা তো বেরিয়ে গেছে, মনা এখনও ঘুমাচ্ছে। আমি একা একা বসে বসে ভালো লাগছে না, ওই জন্য কথাই বলে বেশি দিন থাকতে নেই কোথাও গিয়ে, মায়া জড়িয়ে যায়। তো বুঝতেই পারছো, আমি যেদিন গেছিলাম তখন তো মা নিয়ে গেছিলো, আর যখন আসার সময় ছিল তখন আরাধ্যার পাপা আনতেও গেছিলো, তো সেদিন আমি আসিনি। আর আরাধ্যার পাপা বাড়ি আসার পরে আমি আর মা বললো তুই আর দুদিন থাক, মেয়ের শনিবার রবিবার স্কুল বন্ধ আছে, তো সেই জন্য আমি আর দুদিন থেকে আসলাম। তো মানে ওখানে থাকলে মনে হচ্ছিলো যে বাড়ি যাবো কখন, আর এখন বাড়ি চলে এসেছি। এখন সবার জন্য মন ভীষণ খারাপ করছে। আর আমার তোমার গাড়িতে দেখেছো পাপা কি করেছে? গাড়িতে ধূপকাঠি ধরিয়ে এই কয়দিন ঘুমিয়েছে। যা বদমাইশ না পাপাটা খুব। আজকে বাড়ি আসুক রাত্রে, তারপরে দেখছি বদমাইশ ভালো করে দেবো আজকে পাপাকে বকবো খুব। হ্যাঁ, তোমার গাড়িতে ধূপকাঠি ধরিয়েছে, গাড়িটা যদি পড়ে যেত। তোমার ওই রিংগুলোর ওই আর দুটো খুঁজে পাইনি, ওইটা তোমার এই খেলার রিংটা, আর ওই প্যাক প্যাকগুলোর একটা প্যাক প্যাক ভাইকে দিয়ে এসছি। আর দুটো আছে না, দুটো নিয়ে তুমি খেলা করবে, ঠিক আছে? আর বিকালে কি খাবা তুমি আজকে? কি খাবা? Thums up? কালকে স্কুলে তোমাকে কি দেবো টিফিনে? স্কুলে টিফিনে কি দেবো?
পাউরুটি।
উরে বাবা,
জেলটি।
জ্যাম দিয়ে? আচ্ছা, জ্যাম দিয়ে পাউরুটি, ঠিক আছে। অনেক কথা বোঝানোর পরে তারপরে মাম একটুখানি চুপ হয়েছে। তারপরে মামকে নিয়ে বসে গেছি আমি পড়াশুনো করাতে। আমি আমার কাজের বিল করছিলাম, মানে সংসারের যে গ্রসারি আইটেমটা লাগে সেই জন্য যেগুলো দরকার আমি সব প্রথমেই লিস্ট করে নিয়েছি। আর এখন একটুখানি মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে কোথায় কী খরচা করলে হবে, তো সেগুলোর মধ্যে যাতে আমারও মনটা আমি একটুখানি ব্যস্ত রাখতে চাচ্ছি, যাতে আমারও মন খারাপটা একটুখানি কমই হয়। আর আরাধ্যারও আমি ঘোরানোর চেষ্টা করছি যে যাতে ও মন খারাপ না করে। তো বন্ধুরা, আরাধ্যা তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমি আর রাত্রে আজকে আর খাওয়া দাওয়া করলাম না, আমি আর আরাধ্যা খেয়ে নিয়েছিলাম। আর আরাধ্যার মন খুবই খারাপ, কথায় কথায় শুধু কান্নাকাটি করছে, ওই জন্য আমি আর বেশি ব্লগ করিও নি।
আর আরাধ্যার মা?
আরাধ্যার মারও খুব মন খারাপ। তো মানু এক্ষুনি আসলো, মানু এসে মানু খেলো বিরিয়ানি, আর মাম ঘুমিয়েছে। এখন আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করবো। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো তোমাদের ভালোবাসায় আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
জানি আমি।
তো যাই হোক, thank you so much. আরও সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো। তো চেষ্টা করবো তোমাদের জন্য ভালো ভালো ব্লগ আনার। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.